আর আমাদের সাথে আছেন আমাদের Megastar শাকিব খান, তিনি আমাদের টিমের ওনার।
Thank you Atik ভাই,
এবার সিনেমা জগতের বাইরে Cricket মাঠ কাঁপাবেন শাকিব খান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। জানা গিয়েছে, শাকিব খান ঢাকা সিনেমার নায়ক হওয়ার আগে হতে চেয়েছিলেন ক্রিকেটার, আর সেই ভালো লাগাকেই কেন্দ্র করে এবার তিনি BPL এ একটি দল ক্রিয়েট করেছেন এবং সেই দলের নাম দিয়েছেন ঢাকা ক্যাপিটাল।
শাকিব খান, তিনি আমাদের টিমের ওনার।
Thank you Atik ভাই। রিমার্ক হারলেন বাংলাদেশ Cricket এর সবগুলো ফরম্যাটে দেশ বিদেশের বিভিন্ন টুর্নামেন্টে বাংলাদেশ Cricket এর পাশে ছিল, আর তারই ধারাবাহিকতায় আসন্ন BPL আসলে রিমার্ক হারলেন দল অধিগ্রহণের সিদ্ধান্ত নিয়েছে। আমরা সব সময় আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। আপনাদের সকলের মতামতই আমাদের কাছে সবচেয়ে বেশি প্রাধান্য পায়। তাই এবারের BPL আসরে আমাদের টিমের নাম সাজেস্ট করতে Cricket প্রেমীরা যে আগ্রহ দেখিয়েছে, যে রেসপন্স করেছে, তাতে আমরা সবাই খুবই আনন্দিত, খুবই উচ্ছ্বসিত। তাই আপনাদের মতামতকে প্রাধান্য দিয়ে আমাদের টিমের নামকরণ হয়েছে ঢাকা ক্যাপিটালস।
এবং তিনি এটাও জানিয়েছেন, তিনি হারলেনের পক্ষ থেকেই এ দলটি বানিয়েছেন আর সবাইকে এই দলের পাশে থাকার আমন্ত্রণ জানিয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে যাতে আমার পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আপনাদের সকলের সমর্থন ও ভালোবাসায় ঢাকা ক্যাপিটাল অর্জন করবে সর্বোচ্চ সাফল্য।